এটা কতদিন আগে লেগেছে
হয়েছে এক মাস, এক মাস।
একটু জোরে বলবে? এক মাস আগে লেগেছে। কি করে লেগেছে যেটা বললে একটু খুলে বলো।
ওই ওয়াশিং মেশিনে।
ওয়াশিং মেশিন বন্ধ করা হয়েছে, ভিতরে সাথে রানিং অবস্থাতে বার করতে যাওয়া হয়েছে, হাতে লেগে গেছে।
হ্যাঁ, তখন। হুম।
It is a case of bone injury, specially I think the the injured part is periosteum. এই যে হাড়ের উপরে যে কাভারিং আছে, সেই হাড়ের উপরে কাভারিংয়ে যদি আমাদের চোট হয়, পেরিঅস্টাইটিস হয়ে যায় অনেক সময়, অনেক দিন আগে যদি চোট লেগে থাকে। তো এটা একটা বোন ইঞ্জুরির কেস, ইনজিওর্ড কেস এটা একটা। এবং এই ধরনের কেসগুলোতে আমরা মোস্টলি লিওপার্ডস ভেন, যে কোনো ইঞ্জুরির কেসে লিওপার্ডস ভেন চিন্তা করে থাকি। বাট যদি হাড়ে আঘাত হয়, স্পেশালি হাড়ে আঘাতের ক্ষেত্রে ক্যালকেরিয়া ফস, রুটা, সিম্ফাইটাম এই সমস্ত ওষুধগুলো ইম্পর্টেন্ট। তো এই ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সিম্ফাইটাম। যে কোনো বডি পার্টসে যে কোনো বডি পার্টসে যদি বোন ইঞ্জুরি হয়, যে কোনো body parts in I mean শরীরের যে কোনো জায়গার বোনের মধ্যে, যে কোনো পার্টের বোনের মধ্যে যদি ইঞ্জুরি হয়, সেক্ষেত্রে Symphytum is a very important medicine in homeopathy, আমরা জানি। তো এই কেসটাতে আমি সিম্ফাইটাম সিলেকশন করলাম, যেহেতু এক মাস আগে এই ইঞ্জুরিটা হয়েছে। এক কতদিন ধরে আছে ব্যথাটা? মোটামুটি এক মাস হয়ে গেল, কোনো ওষুধ খাওয়া হয়নি এটার জন্যে।
তখন তো না না না।
তুমি কি চিন্তা করলে যে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, এটা চিন্তা করলে, কিন্তু ঠিক হয়নি এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না।
কখন কখন ব্যথাটা হচ্ছে?
কাপড় কাচলে তারপরে।
একটু হাতটা দিয়ে ঘোরো, ফোলাটা যেন বোঝা যায়।
এই যে।
যখন কাচতে যাওয়া হচ্ছে এদিকে এরকম এরকম, হুম, এই যে
হুম হুম, হাতটা মানে দাবলেও ব্যথা থাকে। হুম হুম।
হুম এই যে আঙুলটা ঘোরাতে গেলাম একটু ব্যথা করছে, এই যে টিপতে যাচ্ছি টিপলে ব্যথা করছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ ঠিক। হ্যাঁ হ্যাঁ, টিপলে ব্যথা।
তো এই যে চোটটা হয়েছে, সেন্সিটিভ টু টাচ, হাড়ের মধ্যে আঘাত হয়েছে, তার ফলে ব্যথা হচ্ছে। It is a clear case of Symphytum. এই ধরনের কেসগুলোতে আমরা সিম্ফাইটাম ব্যবহার করব। আমরা পড়েছি বইয়ে যে কোনো বোন ইঞ্জুরিতে সিম্ফাইটাম খুব ভালো একটা ওষুধ। এক মাস আগে ইঞ্জুরিটা হয়েছে, সিম্ফাইটামে এই কেসটা কাভার হয়ে যাবে, এক থেকে দুবার দিলেই ওষুধ পেশেন্টের এই ব্যথা চলে যাবে। এই পেশেন্টের বাচ্চারও সেই একই কেস, আঙুলেই আঘাত পেয়েছে হাড়ে, এবং একই কেস, একই কেসে আমি কি সিলেকশন করব বুঝতেই পারছেন এই হাড়ের ব্যথাতে। তো কি হয়েছে বাচ্চাটার, কি হয়েছে? এটা তো হয়ে গেল, বাচ্চার কি হয়েছে?
বাচ্চার ওই স্কুলে ঠেঙা ধরে মেরেছে আঙুলের মধ্যে, তো ব্যথা হয়ে গেছে।
হুম,
কালকে হয়েছে ওই ঘটনাটা।
স্কুলে টিচার কিছু শাস্তি দেওয়ার জন্য মেরেছে টিচার, এবং লাঠিটা ওর আঙুলে লেগে গেছে, হাড়ে ইঞ্জুরি ওরও হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কালকে হয়েছে ওটা।
তো একই ঘরের দুজনেরই আঙুলে ইঞ্জুরি হয়েছে, একজনের এক মাস আগে আর একজনের স্কুলে টিচারের শাস্তি দেওয়ার জন্যে আঙুলে ইঞ্জুরি হয়েছে, হাড়ে আঘাত লেগেছে।
কাল।
The medicine is same. তো দুটো কেসই বোন ইঞ্জুরিতে ওর ওই জায়গাতে ঠিক ব্যথা ছুঁতে দিচ্ছে না জায়গাটা, খুব ব্যথা।
ও তোমার এখানে এই পোর্শন। খুব না না, হাত দিয়ে দিচ্ছে না।
তো ওই জায়গাতে হাড়ে ওইখানেও লেগেছে। The medicine is Symphytum officinalis. Thank you.